ফুপা বলছে আরিফুল তোর বাপের বাচ্চা। তারপরে আমার আব্বার কাছে গেলাম, আমার আব্বা দেখি এক পাশে শুয়ে রয়েছে, মানে বসে আছে। তারপরে আমি তুললাম, তুলে দেখি আব্বার জান আছে অল্প যায়।
গত দুই দিনে ঘটে যাওয়া দুইটা ঘটনা আমি জানি না কিভাবে ব্যাখ্যা করা উচিত বা ব্যাখ্যা করতে আদৌ পারবো কিনা। কি অদ্ভুত আমাদের জীবন, কত স্বপ্ন, কি অবাস্তব জীবন নিয়ে। কিভাবে ব্যাখ্যা করবো দুইটা ঘটনা? আরিফুল বাবার সাথে ঋণের টাকায় কেনা গরু বিক্রি করার জন্য রাজশাহী থেকে ঢাকার দিকে রওনা দিল। পথের মধ্যে বাবা অ্যাক্সিডেন্ট করে মারা গেল। আরিফুল বাবাকে দাফন করে দেরি করে নাই, সঙ্গে সঙ্গে ফ্যামিলির ভার কাঁধে নিয়ে আবার ঢাকায় এসে গরুগুলো বিক্রি করলো। এই আরিফুলের গল্পগুলাই প্রত্যেকটা ছেলের গল্প। ছেলেদের জীবনটা এরকমই হয়। রাজু ভাইয়ের গল্পটা আমি কিভাবে ব্যাখ্যা করব? I don't know how to explain this. গতকালকে সেনাবাহিনীর তল্লাশে রাজু নামক একজন ব্যক্তি, যিনি ঢাকা থেকে গাইবান্ধার উদ্দেশ্যে সাইকেল চড়ে রওনা দিয়েছেন, ওনাকে যখন জিজ্ঞেস করা হয়েছে আপনি সাইকেলে কেন, উনি বলছেন 2000 টাকার দিয়ে টিকিট কিনলে আমার ফ্যামিলিকে কি দিব। এই দুইটা ঘটনা কিভাবে ব্যাখ্যা করবেন? 2025 চলে যাবে, এই কুরবানি চলে যাবে, কিন্তু এই ঘটনাগুলা আমাদের জন্য উদাহরণ, দৃষ্টান্ত হয়ে সবসময় থাকবে। আমি জানি না এগুলারে কিভাবে ব্যাখ্যা করা উচিত, প্রয়োজন, যে সুন্দরভাবে ব্যাখ্যা করার মতন যোগ্যতা আমার নেই। এগুলা ব্যাখ্যা করা যায় না, এগুলা দৃষ্টান্ত, উদাহরণ। হয়তো কখনো আবার কোনো আরেকদিন আরিফুল অন্য কোনো নামে ফিরে আসবে, কিংবা রাজু আমাদেরকে শিক্ষা দেবে। এটাই জীবন, এটাই বাস্তবতা।
करोड़ों दुरूद सलाम।